আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
মানুষের সেবায়
মানুষের সেবায়
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব
সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব
এবং দেশের প্রতি অনুগত থাকিব।
এবং দেশের প্রতি অনুগত থাকিব।
দেশের একতা ও শৃঙ্খলা
দেশের একতা ও শৃঙ্খলা
বজায় রাখিবার জন্য
বজায় রাখিবার জন্য
সর্বদা সচেষ্ট থাকিব।
সর্বদাই সচেষ্ট থাকিব।
পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে
পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে
নিজেকে সবসময়
নিজেকে সবসময়
নিয়োজিত রাখিব।
নিয়োজিত রাখিব।
আমাদের আশেপাশের কেউ যেন
আমাদের আশেপাশে কেউ যেন
যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলেন
যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে
সে বিষয়ে সচেতন করিব।
সে বিষয়ে সচেতন করিব।
সর্বদা।